জাতির রক্তের বিনিময়ে প্রাপ্ত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং শহীদ দিবস আজ উপস্থিত রয়েছি রাজশাহীর যে রাজশাহী কলেজ রয়েছে, ঠিক সেই রাজশাহী কলেজের ভিতরে যে শহীদ মিনারটি রয়েছে ঠিক সেখানে কথা বলা বলছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চারিপাশে কিন্তু যে অজস্র মানুষের আনাগোনা সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি এবং সকলে কিন্তু আসলে যে যারা শহীদ রয়েছেন শহীদদেরকে কিন্তু ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করার জন্য সবাই কিন্তু উপস্থিত রয়েছেন এবং এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ অনেক রকমের যে অন্যান্য যে বিষয়গুলো, অর্থাৎ ছবি তোলা, তারা কিন্তু সকলেই যে আহ বিভিন্ন আসলে যে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক যে সংগঠনগুলো রয়েছে তারা প্রত্যেকেই যে যে শহীদ মিনারের যে বেদি সেটিতে কিন্তু পুষ্প নিবেদন করছেন এবং পুষ্প নিবেদন করার পরে প্রত্যেকেই সেই মুহূর্তটুকু আসলে ফ্রেমে বন্দি করে রাখছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে উপস্থিত রয়েছে রাজশাহী কলেজের যে শহীদ মিনারটি রয়েছে ঠিক সেখানে এবং কাল রাত বারোটা এক মিনিট থেকেই আসলে সর্বস্তরের জনগণ অর্থাৎ সামাজিক, রাজনৈতিক যে বিভিন্ন সাংস্কৃতিক যে বিভিন্ন সংগঠনগুলো রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু নিজেদের সংগঠন থেকে, নিজেদের জায়গা থেকে, নিজেদের অবস্থান থেকে আসলে শহীদ বেদিতে পুষ্প নিবেদনের জন্য, যে শহীদদেরকে আসলে শ্রদ্ধা নিবেদনের জন্য সকলে কিন্তু একে একে এসে পুষ্প নিবেদন করে গেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আহ যে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটি কিন্তু অনেক শহীদের রক্তের বিনিময়ে প্রাপ্ত আসলে একটি ঘটনা। আপনাকে একটু জানিয়ে রাখি যে আসলে এই দিনটিতে মূলত বাঙালি জাতির রক্তের বিনিময়ে মাতৃভাষার যে মর্যাদা সেটি কিন্তু রক্ষা করে বিশ্ব ইতিহাসে নজিরবিহীন একটি ঘটনা জন্ম দেয় এবং উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর প্যারিসে ইউনেস্কোর অধিবেশনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আসলে সকলে পরিবার সহকারে, শুধুমাত্র যে সংগঠন সেটি কিন্তু নয়, এই যে যে চেতনাটিকে চেতনাটিকে আসলে জাগ্রত করতে পরিবার সহ প্রত্যেকে কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে যে একটি পরিবারকে আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু আসলে একটি ফ্রেমে বন্দী হচ্ছেন। তারা তাদের পক্ষ থেকে যে আসলে ফুল পুষ্প নিবেদন করেছিলেন সেটা কিন্তু তারা ফ্রেমে বন্দী করে রাখলেন। একটু আমরা কথা বলবো, যে সরাসরি কথা বলার চেষ্টা করবো ভাইয়া, যে তাদের কাছে একটু জানবো যে আজকের দিনে যে ইতিহাস বা কেন তারা এখানে এসেছে একটু জানবো। ভাই, একটু জানাবেন এখানে।
আসলে আমার ছোট বাচ্চা এখনো বুঝে না, তাই তাকে একুশে ফেব্রুয়ারি কি সেটা দেখানোর জন্য তাকে আমরা নিয়ে এসেছি আজকে এইখানে। সে অনেক আনন্দিত এবং উঠে ফুল দিতেছে, খুব খুশি। সাথে ওয়াইফকেও আনছি।
ভাই
এটাই আর কি।
আজকে খুব ভালো লাগছে আমাদের শহীদদের জন্য, মানে আমাদের অনেক শ্রদ্ধা, এইটুকুই বলতে চাচ্ছি আমি। আজকের দিনটা খুবই স্মরণীয়। আজকের দিনটা মানে আমাদের মনে পড়লে মানে কি বলবো, আমাদের মানে প্রাণের দিন বলা যায়। জি, আবেগের একটা দিন। আচ্ছা, ঠিক আছে।
আমরা একটু ছোট বাচ্চার সাথে আসলে কথা বলবো।
কেমন লাগছে?
বাবু, তোমার কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তুমি এখানে কি করতে এসেছো?
এমনি ঘুরতে।
ঘুরতে এসেছো। তুমি যে ফুল দিলা, ফুল দিতে আসোনি?
ফুল কিন্তু ভুলে গেছি।
ছবি তুলেছো?
হ্যাঁ।
হুম, অনেক ভালো লাগছে, অনেক কিছু শিখতে এসেছি, দেখতে এসেছি।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার নাম কি বাবা?
নাবিল।
ঠিক আছে। দর্শক দেখছেন যে প্রতিটি আসলে যার যার চেতনাকে উন্মুক্ত করতে সবাই কিন্তু এখানে এসে হাজির হয়েছেন যে শহীদ বেদিতে বেদিতে আসলে পুষ্প নিবেদনের জন্য, এবং পুষ্প নিবেদন শেষে প্রত্যেকে কিন্তু সবাই সবার মতো যে ক্যামেরাতে যে ছবি তোলা সেটি কিন্তু তারা করে রাখছেন। আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক যে এই দিনটি আসলে বাঙালি জাতির যে ইতিহাসে একটি নজিরবিহীন আসলে ঘটনা। এবং উনিশশো যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে দুই হাজার দশ সালের তিন নভেম্বর জাতিসংঘের পঁয়ষট্টিতম সাধারণ অধিবেশনে চতুর্থ কমিটিতে বাংলাদেশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের এই প্রস্তাবটি কিন্তু উত্থাপন করে এবং প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। ফলে এটি বাঙালি জাতি এবং বাংলা ভাষার প্রতি বিশ্ববাসীর যে অকুণ্ঠ সমর্থন এবং সম্মান প্রদর্শনের এক উজ্জ্বল দৃষ্টান্ত সেটি কিন্তু সৃষ্টি করে। এবং বাংলাদেশের সীমানা ছাড়িয়ে বাংলা ভাষা এবং সাংস্কৃতিক চর্চা বিশ্বজুড়ে কিন্তু বেড়ে চলেছে। মাতৃভাষার যে সংখ্যার বিচারে সেটি কিন্তু বাংলা ভাষা পৃথিবীর একটি শক্তিশালী ভাষা এবং একমাত্র আফ্রিকার সিয়েরা লিওনে বাংলা ভাষাকে সরকারি ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। এবং সম্প্রতি দুই হাজার ষোলো সালে অস্ট্রেলিয়ার যে সংসদ সেটি বাংলাকে স্বীকৃতির বিল পাশ করেছে, ফলে বাংলা ভাষা লাভ করে এক অনন্য মর্যাদা। এবং এই মুহূর্তে আসলে বহির্বিশ্বের ত্রিশটি দেশের একশোটি বিশ্ববিদ্যালয়ে চালু রয়েছে এই বাংলা বিভাগ। এবং আপনারা জানেন যে শুধুমাত্র বাংলা ভাষাকে আহ বাংলাদেশের যে আন্তর বাংলাদেশের বাংলা ভাষাতে কথা বলার জন্য যে ছাত্র সমাজ তৎকালীন উনিশশো বাহান্ন সালে যে নজিরবিহীন ঘটনা সৃষ্টি হয়েছিল সেটি কিন্তু আসলে ভুলে যাওয়ার মতো ঘটনা নয়। সেটি কিন্তু একটি আসলে গৌরবোজ্জ্বল একটি ঘটনা ছিল। যে এই যে একুশে ফেব্রুয়ারি সেটি কিন্তু বাঙালি জাতির চির প্রেরণা এবং অবিস্মরণীয় একটি দিন। এবং এটি মাত্র এটি যে শুধুমাত্র বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন দিন তা কিন্তু নয়, এটি সারা বিশ্বে যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এই দিনটি পালিত হচ্ছে। এবং জাতির জীবনে যে শোকাবহ, যে গৌরবোজ্জ্বল এবং অহংকারে মহিমান্বিত চিরভাস্বর আসলে এই দিনটি। উনিশশো সালের একুশে ফেব্রুয়ারি অর্থাৎ আজকের এই দিনটি ছিল ঔপনিবেশিক যে প্রভুত্ব এবং শাসন শোষণের বিরুদ্ধে সেটি, এবং বাঙালির প্রথম প্রতিরোধ এবং জাতীয় চেতনার যে প্রথম উন্মেষ সেটি কিন্তু ছিল আসলে এই আজকের এই দিনটি। এবং মাতৃভাষাকে আসলে বাংলা ভাষার মর্যাদায় রাখতে গিয়ে বুকের যে তাজা রক্ত সেটি কিন্তু ঢেলে দিয়েছিল রফিক, শফিক, জব্বার সালাম, বরকত শফিক সহ আরো অনেকে। এবং পৃথিবীর ইতিহাসে মাতৃভাষার জন্য যে রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই যে যে ঘটনাটি ঘটেছিল মাতৃভাষার জন্য, এটি কিন্তু আসলে নজিরবিহীন ঘটনা। এবং সেদিন তাদের রক্তের বিনিময়ে যে শৃঙ্খলযুক্ত হয়েছিল দক্ষিণী বর্ণমালা এবং মায়ের ভাষা, আর এবং এর মাধ্যমে বাঙালি জাতিসত্তা বিকাশের যে সংগ্রামের সূচনা হয়েছিল তা মুক্তিযুদ্ধের গৌরবময় পথ বেয়ে স্বাধীন যে বাংলাদেশ সেটির অভ্যুদয়ের মধ্য দিয়ে যে চূড়ান্ত যে স্বীকৃতি সেটি কিন্তু লাভ করে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজশাহী কলেজের যে শহীদ মিনারটি রয়েছে, অর্থাৎ এটি কিন্তু যে পলাশ শিমুল গাছের নিচে অবস্থিত, সেটি কিন্তু দেখতে পাচ্ছি যে ফুলগুলো নিচে পড়ে পড়ে রয়েছে। ঠিক শহীদ বেদিতে কিন্তু ওপর থেকে আসলে পুষ্প ঝরে পড়ছে। সেই পুষ্প নিয়ে ছোট বাচ্চারা হাতে নিয়ে সেটি আবার তাদের মা, তাদের যে বাড়ির আহ লোকজন রয়েছেন তারা কিন্তু সেটি আবার ফ্রেম বন্দি করে রাখছেন। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকেই পুষ্প নিবেদনের পর সেখানে বসে থেকে ছবি তুলছেন। আবার আমরা একটু আগে লক্ষ্য করেছি যে এখানে যে আহ সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্থাৎ এখানকার যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই এখানে নেচে গিয়ে আজকে যে একুশে ফেব্রুয়ারি সেটিকে কিন্তু তারা বরণ করে নিচ্ছিলেন। এছাড়া একটু দেখার চেষ্টা করি যে পাশে যে রয়েছেন তারা কিন্তু আহ যে তাদের যে রং তুলির নিপুণ হাতের ছোঁয়ায় তারা প্রত্যেকে কিন্তু গালে হাতে কিন্তু তারা আগিয়ে দিচ্ছেন। একটু কথা বলি আপু আপনার সাথে, আপনি কোথা থেকে এসেছেন?
আমি হোসেনগঞ্জ থেকে এসেছি।
হোসেনগঞ্জ থেকে এসেছেন। আচ্ছা, আপনার কাজটা কি একটু আমাদেরকে জানাবেন।
আমি ছোট ছোট বাচ্চাকে, এমন হচ্ছে বয়স্কদেরকেও আমি সুন্দর করে ট্যাটু আঁকায় দিচ্ছি, শহীদ মিনার আঁকায় দিচ্ছি, কখনো পতাকা আঁকায় দিচ্ছি, একুশ লিখে দিচ্ছি, সরিয় সরিয়া ক খ লিখে দিচ্ছি। এই তো।
আচ্ছা, এদিকে আপনি অনেক আনন্দিত।
হ্যাঁ, আনন্দিত আমি হচ্ছে। আসলে আমি এটা অনেক দিন ধরেই করি, কিন্তু এটা আমার মধ্যে নেশার মতো কাজ করে যে আসবো, ভাল লাগবে, মানে ভালো লাগার জন্যই আসি।
আচ্ছা, শুধুমাত্র কি এই একুশে ফেব্রুয়ারিতে আসেন না প্রতিটি যে অনুষ্ঠানগুলো রয়েছে?
না, শুধু একুশে ফেব্রুয়ারিতে আসি।
আচ্ছা, আজকের দিনটি সম্পর্কে একটু কিছু বলবেন আমাদেরকে?
আজকের দিনে উনিশশো বাহান্ন সালে আমাদের ভাষা আন্দোলন হয়েছে, তার জন্য আমাদের হচ্ছে অনেকে শহীদ হয়েছেন, আর তাদের হচ্ছে স্মরণেই আমরা হচ্ছে একুশে ফেব্রুয়ারিটা পালন করে আসি। এই তো।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা।
ম্যাডাম, একটু আমাদেরকে যদি জানান আজকের বিষয়টি সম্পর্কে, যে আজকে কেন এসেছেন এবং আজকের দিনটি নিয়ে কি উদ্দীপনা কাজ করছে।
আজকের দিনটা কেন এসেছি এখানে সেটা সবাই জানে। আজকে আমরা একুশে শহীদদের স্মরণ করার জন্য, বিশেষ করে আজকে কিন্তু আমরা ঢাকা থেকে এসেছি। ঢাকা থেকে আজকে সকালে এসেছি, এসে শরীর স্বাভাবিক একটু খারাপ লাগে, কিন্তু এই শহীদ মিনারে আসবো না, ফুল দিব না, সেটা কোনোভাবেই আমাদের ভালো লাগছিল না, যার ফলে আমরা রেডি হয়ে এখানে চলে আসছি। এটা আসলে আমাদের বাঙালির একটা চেতনা, আমাদের আসতেই হবে, আসতেই হবে। যতদিন বেঁচে আছি আমরা আসবো। একুশে ফেব্রুয়ারি কি সবাই আমরা স্মরণ করবো।
আমরা একটু তরুণদের থেকে জেনে নিব আসলে যে তরুণদের ভাবনাটা কি আসলে একুশে ফেব্রুয়ারি নিয়ে, একটু জানাবেন ভাই আপনাদের ভাবনাটা আসলে একুশে ফেব্রুয়ারি আজকের এই দিনটি নিয়ে।
আজকের এই দিনে অনেক সুন্দর আহ, মনোরম পরিবেশে পালিত হচ্ছে সারা দেশে। আহ, এতে সবাই অনেক আনন্দিত এবং নিজ নিজ মাতৃভাষাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত হচ্ছে সবাই। এটাই আমার বলার। ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন কি ছোট্ট পিচ্চি, সে কিন্তু আসলে কিছু জানে না যে আজকে কি বা কেন বা এখানে এসেছে, সে কিন্তু কিছু জানে না। শুধুমাত্র তার মা বাবার হাত ধরে কিন্তু সে এখানে এসেছে এবং তার বাবা মা কিন্তু হাতে ফুল ধরিয়ে দিয়েছে সেটি কিন্তু নিবেদনের জন্য। এবং দেখতে পাচ্ছেন যে ছোট বাচ্চা আসলে যেই নিবেদন করা ফুল সেটি কিন্তু আসলে মনের অগোচরে ছিঁড়ে যাচ্ছেন। যাই হোক, তিনি সেও এসেছে আসলে গালে দেখতে পাচ্ছি যে ছোট বাচ্চাটিও কিন্তু গালে ট্যাটু করা, যে আজকে যে একুশের চেতনা সেটিকে কিন্তু আসলে জানা জানান দিতে তারও কিন্তু গালে একটি ছোট্ট ট্যাটু আঁকিয়ে দেওয়া হয়েছে এবং সেও কিন্তু জানান দিতে এসেছে যে আজকে একুশে ফেব্রুয়ারি এবং আজকে সে ফুল দিতে এখানে চলে এসেছে। আপনি তো জানাবেন যে আপুরা একটু জানাবেন যে আসলে আজকের দিনটি নিয়ে কি ভাবনা বা কি চেতনা, আজকের দিনটি সম্পর্কে কি জানেন, কেন এসেছেন এখানে?
আসছি, অনেক ভালো লাগছে এসে। আহ, আজকের দিনে মানে আজকের দিনটা বাঙালিদের জন্য অনেক বড় একটা পাওয়া, ভালো লাগছে আসি।
ভালো লাগছে। আচ্ছা, আজকের দিনটা সম্পর্কে একটু কি বলেন যে আজকে কেন এসেছেন এখানে, কিসের জন্য এসেছেন?
আজকের দিনটা আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, রক্তের বিনিময়ে আমরা একুশে ফেব্রুয়ারিটা পেয়েছি, ওর জন্য আমরা খুব আনন্দিত, একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
হ্যাঁ, এবার একটু জানতে চাইবো যে আসলে যার অভিজ্ঞতাটা আসলে অনেক বেশি, একজন একটু প্রাপ্তবয়স্ক একজন হচ্ছে স্যারের সাথে কথা বলবো। আচ্ছা, আচ্ছা, আমরা সরাসরি স্যারের সাথে একটু কথা বলবো। উনি আচ্ছা, আপনি আপনার পরিচয়টা দেন একটু। আপনি
আমি সোমনাথ ভট্টাচার্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের অবসরপ্রাপ্ত অধ্যাপক। তো আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পা রেখেছিলাম সেটা হচ্ছে উনিশশো উনসত্তর সাল, এবং সেই সময় ডক্টর জওহর কেবল শহীদ হয়েছেন এবং উত্তাল অবস্থা, এবং সেই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা একাত্তরকে দেখেছি। তারপরে অনেক দল গড়ালো এবং আবার এই যে নতুন জুলাইয়ের নতুন আবার ঘটলো একুশে আমাদের চেতনা, এবং একুশকে ধারণ করেই এই সব ঘটনাগুলো একের পর এক ঘটেছে। সবকিছু ঘটনার ভিত্তিমূল হচ্ছে একুশ। এই একুশের চেতনা যেন আমাদের সবার মধ্যে বিদ্যমান থাকে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। ম্যাডাম, আপনি যদি কিছু।
আমি Nanda Bhattacharya, collegiate government high school শিক্ষকতা করেছি। আমি প্রতি বছরই এই রাজশাহী শহীদ মিনারে আসি, কারণ এটা ঐতিহ্যবাহী জায়গা। ভাষা আন্দোলনের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত, মনের সাথে, হৃদয়ের সাথে এবং সবকিছুর সাথে। এই একুশ অমর হোক। আমরা আমাদের মাতৃভাষাকে যেভাবে সারা বিশ্বে সমাদৃত, সেটা যেন অটুট থাকে এই কামনা করব। এবং আমাদের যে নবীন যারা, তাদের মনেও যেন এইটা স্থান পায়, সেই আশীর্বাদ থাকবে আমাদের সবার জন্য। শুভকামনা, সবাই ভালো থাকি, সুস্থ থাকি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, উপস্থিত ছিলাম রাজশাহী ঐতিহ্যবাহী রাজশাহী কলেজের যে শহীদ মিনার রয়েছে ঠিক তার সামনে থেকে কথা বলছিলাম। জানাচ্ছিলাম তরুণ প্রবীণ সবারই মনের ভাবনা, তারা আসলে কি ভাবছেন, তারা আসলে কি জানছেন, আজকের দিবসটি নিয়ে তারা কতটা কি জানেন। তো আমরা কথা বলে বলছিলাম দর্শক, আপনারা জানেন যে আহ যেটুকু আমরা জানলাম যে যতদিন আসলে বাঙালি জাতি বেঁচে থাকবে, বাঙালি জাতির হৃদয় জাগ্রত থাকবে, ততদিন বাঙালি জাতির হৃদয়ে ওতপ্রোতভাবে জড়িত থাকবে এই ভাষা আন্দোলনের ইতিহাস। কেউ চাইলেও কখনো মন থেকে ফেলে দিতে পারবে না এই ইতিহাসটি। উনিশশো বাহান্ন সালে রফিক, শফিক, বরকত, জব্বার সহ অনেকেই মাতৃভাষার জন্য বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে আজকের এই দিনটি আমাদেরকে উপহার দিয়েছে। এটি কিন্তু ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা এবং এই তাদের যেই তাদের ত্যাগ করা, তাদের বুকে তাজা রক্ত ঢেলে দেওয়ার মাধ্যমে যে আমরা স্বাধীন দেশটি পেয়েছি, আমরা আজকে বাংলা ভাষাতে কথা বলতে পারছি, এটি আসলে আমাদের কাছে সব থেকে বড় তাদের প্রতি অবদান। এবং এই অবদানের স্বরূপ এই তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে প্রতি বছর রাজশাহী সহ সারা বাংলাদেশে কিন্তু পালিত হয়, সারা বিশ্বে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এবং এদিনে সকল শহীদরা যারা তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছিল মাতৃভাষাকে বাংলা করার জন্য, বাংলা ভাষাতে কথা বলার জন্য, তাদের স্মরণে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে আহ বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন সহ সব ব্যক্তিবর্গ যারা রয়েছেন প্রত্যেকে পরিবার থেকে তাদের যে শ্রদ্ধা নিবেদন করতে তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে তারা কিন্তু সেই বাচ্চাদেরকে এই ইতিহাস জানানোর জন্য কিন্তু এখানে নিয়ে এসেছেন ফুল ফুল নিবেদনের জন্য। তো দর্শক, যতদিন পর্যন্ত আসলে বাঙালি জাতি বেঁচে থাকবে ততদিন পর্যন্ত এই শহীদদের কথা তারা কিন্তু কখনো, শহীদদের যে অবদানের কথা তারা কখনো কোনোদিন তারা ভুলবে না। সেজন্য কিন্তু রয়েছে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? আসলে এটি কখনো সম্ভব না। বাঙালি জাতি কখনোই যাদের আত্মত্যাগের বিনিময়ে এই দিনটি পেয়েছে তাদেরকে কখনোই আসলে বাঙালি জাতি ভুলবে না।